মার্কেট যতই উপরে যাক না কেন, এই জায়গায় অবশেষে মার্কেট নিচে আসবে। দেখেন কীরকম করে আসে। এই লেভেলের যদি উপরে আমি ট্রেড প্লেস করতাম তাহলে এই জায়গায় আমার সেফটি মার্জিনটা আরও ভালো হতো, ঠিক আছে। ঠিক আছে, এটা ছিল আপনার একটা লেভেল থেকে কন্টিনিউশনের সাইন, যার জন্য এই ক্যান্ডেলে একটা ডাউনের দিকে ট্রেড হবে। ওকে, অবশেষে 61 ব্রেক করলো মার্কেট, অর্থাৎ এই জায়গায় রিভার্সেল করবে। এই জায়গায় এই ক্যান্ডেলটা আপনার একটা রিভার্সেলের জন্য ট্রেড হবে। তাহলে এখন চিন্তা করেন যে এই জিনিসটা ট্রেড যদি লস হয় তাহলে অ্যামাউন্টটা কমাইতেছে, লস হইতাছে অ্যামাউন্টটা আপনার কমাইতেছে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউরো জেপিওয়াই মার্কেটে, রিয়েল মার্কেটে। এখন বাজে হচ্ছে বিকাল 2টা 16 মিনিট। তো আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করলাম। এই জায়গায় দেখতেছেন আপনারা $14 ট্রেড প্লেস হয়েছে। অর্থাৎ আজকে আমি কি করব, আমার অ্যাকাউন্টে পার্সেন্টেজে কাজ করব, ঠিক আছে। অর্থাৎ আমি আজকে আমার অ্যাকাউন্টে 3% করে রিস্ক নিব। আমি যদি বলি তাহলে আমি একটু আগেই হচ্ছে একটা সেশন করছিলাম, যে জায়গায় হচ্ছে আমি 10টা ট্রেড করছি টোটাল, ঠিক আছে। 10টা ট্রেড করছি, এই ট্রেডটা হচ্ছে আমার 12 নাম্বার ট্রেড। আমি 10টা ট্রেড করছি, যে জায়গায় যখন আমি ভিডিওটা রেকর্ডেড করি তখন হচ্ছে আপনার ভয়েসটা কি ছিল, ভয়েসটা হচ্ছে মাইক্রোফোনটা কানেক্টেড ছিল না, ঠিক আছে। যার কারণে ভিডিওর মধ্যে ভয়েস কোনো ধরনের ভয়েস আসে নাই, আর আমি ভয়েস ওভার করতেও পারি না, ঠিক আছে। ভয়েস ওভার করে লাগিয়েছি আবার কীরকম করে ভিডিও মেক করা যায় ওই সময় ওই রকম আমি করতে পারি না। যার জন্য এখন আমি আবার কি করতেছি, আমার অ্যাকাউন্টের 3% রিস্কে আমি কি করব, ট্রেড প্লেস করব। তো এই জায়গায় কি করছি, এই জায়গায় হচ্ছে আমি ওকে, তো এই জায়গায় যদি বলি তাহলে এই জায়গায় আমি কি করছি, এই জায়গায় হচ্ছে আমি প্রথমে একটা ট্রেড করছিলাম, যে ট্রেডটা আমার 3%-এর লস হয়েছে। এগেন আমি ট্রেড করছি 3%-এর আরেকটা শিওর শটে, ওই ট্রেডটা আমার উইন হয়েছে। তো এখন আমি কি করব, দেখবেন এই জায়গায় কীরকম করে, এই জায়গায় $26 করে প্রফিট আসতেছে, এখন কত আসতেছে $27। অর্থাৎ অ্যাকাউন্টের পার্সেন্টেজের যে সিস্টেমটা আপনাদের শেখানো হয়েছিল ওই সিস্টেমে কিভাবে হচ্ছে প্রফিট জেনারেট করা যায় সেই জিনিসটা দেখাবো। ওকে, আজকে হচ্ছে রিয়েল মার্কেট পাইছি এবং রিয়েল মার্কেট অনেক ভালো হচ্ছে, মার্কেটটাও অনেক ভালো পাইতাছি সবগুলো মার্কেট, বাট পার্সেন্টেজ হচ্ছে 84% ইউরো জেপিওয়াই মার্কেটে, যার জন্য এই মার্কেটই হচ্ছে কাজ করতেছি। এখন দেখেন আমি যখনই শুরু করলাম আপনার ভিডিও মেক করা, তখনই এই জায়গায় দেখেন, এই জায়গায় প্রিভিয়াস মার্কেট ছিল ভালো ভালো ছিল এবং আমি ভালোভাবে হচ্ছে কাজ করছি, ঠিক আছে। এই জায়গায় যদি দেখেন তাহলে আমি ভালোভাবে হচ্ছে কাজ করছি, ভালোভাবে কাজ করে আমার সেশনটা কমপ্লিট করছি। বাট এখন ভিডিও ভয়েসের ভিডিও শুরু করতেছি, হয়ে গেছে ভিডিওটা নষ্ট, ঠিক আছে। মার্কেটটা হয়ে গেছে নষ্ট। এটা হচ্ছে মার্কেটের একটা এসএসএনআর লেভেল, যে এই লেভেলটা মার্কেট ব্রেক করার প্রচেষ্টা করতেছে, ঠিক আছে। তো মার্কেটের টার্গেট হচ্ছে এই হাইটা ব্রেক করা, এই হাইটা মার্কেট কি করবে, ব্রেক করবে। তো আমি টোটাল হচ্ছে আজকে 5টা ট্রেড করব আমার অ্যাকাউন্টে 3% করে।
ওকে, মার্কেটটা একদমই নষ্ট হয়ে গেল অবশেষে, কাজের উপযুক্ত আর নাই, যার জন্য আমাদের কি করতে হবে, চেঞ্জ করতে হবে। এই জায়গায় মার্কেটের কোনো লেভেল নাই, মার্কেট কি আছে আপের দিকে মোমেন্টামে আছে এবং মার্কেটের নেক্সট টার্গেটটা যদি বলি তাহলে উপরেই আছে। তো এই ক্যান্ডেলটা কি হবে, এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটি ছিল, এই জায়গায় যদি বলি তাহলে আপনার সেলারদের উইকনেস দেখা যাচ্ছে। ওকে, মার্কেট আপের দিকেই কন্টিনিউ করবে, অর্থাৎ এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। Wait and see. মার্কেটের নেক্সট টার্গেট হচ্ছে এই হাইটা, এই লেভেলটা 98, অর্থাৎ আপনার 600 পর্যন্ত মার্কেট কন্টিনিউ করবে। অবশেষে আমাদের ট্রেডটা লস হয়ে গেল। তো এটা ছিল সেকেন্ড ট্রেড, যে ট্রেডটা আপনার লসই দিয়ে দিল মার্কেট। এখন কন্টিনিউশন দিতে হবে। কন্টিনিউশন যদি আপের দিকে দেয় তাহলে তো আমরা আপের দিকে যেতে পারি, নয়তো তো আমরা কোনোভাবে হচ্ছে এই জায়গায় ট্রেড করতে পারি না। স্ট্রং সেলাররা দেখলেই তো হবে না। মার্কেটের এই জায়গায় গ্রিন ক্যান্ডেল আসার কথা ছিল, যে জায়গায় রেড ক্যান্ডেল আসলো, তো এই ক্যান্ডেলে বায়াররা কন্টিনিউশন দিতে হবে। যদি আপনার কি করে, যদি এই জায়গায় এই উইকটা ব্রেক করে, ঠিক আছে, এই জায়গায় এই উইকটা ব্রেক করে, উপরের উইকটা যে উইকটা আছে ওই উইকটা ব্রেক করলে তারপরে গিয়ে ট্রেড হয়। ওকে, আমাদের একটা সেট আপ বলতেছে হচ্ছে শিওর শটের বলতে পারেন, শিওর শটের একটা সেট আপ দিতেছে, বাট ওই জায়গায় উপর থেকে বারবার সেলারদের অ্যাক্টিভিটি প্রেশার আসতেছে মার্কেট। দেখেন এই লেভেলটা থেকেই 61 থেকে বারবার আসতেছে। ওকে, অবশেষে 61 ব্রেক করলো মার্কেট, অর্থাৎ এই জায়গায় রিভার্সেল করবে। এই জায়গায় এই ক্যান্ডেলটা আপনার একটা রিভার্সেলের জন্য ট্রেড হবে, এই ক্যান্ডেলটা একটা রিভার্স হওয়ার চান্সেস থাকবে, অর্থাৎ একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। Wait and see. Market যতই উপরে যাক না কেন এই জায়গায় অবশেষে মার্কেট নিচে আসবে। দেখেন কীরকম করে আসে, জাস্ট ওয়েট এন্ড সি। দেখেন কিভাবে মার্কেট নিচে আসে। Come on, come on, move down. Previous যে উইকটা ছিল ওই উইকের উপরেই আমার ট্রেডটা প্লেস করার ছিল। যদি আমি জায়গায় উপরে ট্রেড প্লেস করতাম তাহলে আরও সেফটি মার্জিনটা ভালো হতো। এই লেভেলের যদি উপরে আমি ট্রেড প্লেস করতাম তাহলে এই জায়গায় আমার সেফটি মার্জিনটা আরও ভালো হতো, ঠিক আছে। বাট আমি এই জায়গায় কী করি, সাথে সাথে ট্রেড প্লেস করি, যার জন্য একটু রিস্কি হয়ে যায় আমার ট্রেডগুলো। অবশ্যই সেই ট্রেডগুলো উইন হয়েছে, বাট একটু রিস্ক ছিল। এখন এই যে লেভেলটা, এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্সের কাজ করবে মার্কেটে। এই জায়গায় ব্রেক করে যখন মার্কেট এই জায়গায় অবস্থান ছিল, তারপর ধীরে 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 নিচে এসে ক্লোজ দিছে, ঠিক আছে। এখন যদি কন্টিনিউ করে মার্কেটের নেক্সট লেভেল কোথায় ছিল, এই লেভেলটাই ছিল, ঠিক আছে। এটা ছিল মার্কেটের নেক্সট লেভেল, এই লেভেল পর্যন্ত মার্কেট যাওয়ার চান্সেস থাকবে। তো অবশেষে এই লেভেলটা মার্কেট ফুলফিল করতেছে। দেখি মার্কেট কীরকম করে মুভ দেয়। দেখেন আমাদের কি ছিল, আমাদের প্রথম ট্রেডে $26 প্রফিট ছিল, পরের ট্রেডে আমাদের লস হয়েছে, বাট এখন এই দুইটা ট্রেডে আমার কি হইতেছে, আমার $27 করে প্রফিট আসছে, অর্থাৎ বাড়তেছে, প্রফিটটা বাড়তেছে। অ্যাকাউন্টের পার্সেন্টেজে কাজ করার মজাটাই হচ্ছে এরকম যে আপনার প্রফিটটা ধীরে ধীরে বাড়বে, ঠিক আছে, প্রফিটটা ধীরে ধীরে বাড়বে। এই জায়গায় আমি যদি বলি তাহলে এটা হচ্ছে আমাদের এসএনআর জোন, যে জুনের মধ্যেই মার্কেট ব্রেক করার পর জুনের মধ্যেই আসছে, তার জন্য এটা ডাউনের জন্য একটা শিওর শট ছিল। বাট এই জায়গায় আমি বলতে গিয়ে হচ্ছে এই জায়গায় ট্রেডটা মিস করে ফেলি। ওকে, don't worry. এই জায়গায় দেখেন 70, $27, $27 করে আমাদের প্রফিট আসছে। এখন দেখেন বাড়তেছে, ইনভেস্টমেন্টটাও বাড়তেছে, আপনার প্রফিটটাও বাড়তেছে। অর্থাৎ কি বোঝানো যাইতেছে এই জায়গায়, আমি কি বোঝাইতে চাইতেছি আপনাদের, যদি আপনি অ্যাকাউন্টের পার্সেন্টেজে কাজ করেন তাহলে অ্যাকাউন্টের ম্যানেজমেন্টের দায়িত্বটা, ঠিক আছে, অ্যাকাউন্টের ম্যানেজমেন্টের দায়িত্বটা আপনি কি করলেন, অ্যাকাউন্টের উপরে দিয়ে দিলেন। কীরকম করে দেখেন, এই জায়গায় যদি আপনি দেখেন তাহলে আপনার 1451 করে আপনার ট্রেডটা প্লেস হয়, প্রথম ট্রেডটা। তারপরে ট্রেডটা আপনার কি হয়, বাড়ে 1487, অর্থাৎ বাড়ছে, 51 থেকে 87 চলে আসছে। তারপরে ট্রেডটা দেখেন যখনই আপনার লস হইল, লস হওয়ার সাথে সাথে আপনার কি করলো, এই জায়গায় 87 কোথায় আর হচ্ছে আপনার 43, 1443, 43 আপনার কি করে কতটুকু নিচে নিয়ে আসে, 87 থেকে 43-তে নিয়ে চলে আসে, ঠিক আছে। তো কমিয়ে দিল। এখন আবার এই দুইটা ট্রেড উইন হয়ে গেল, তো কি করে হইতাছে, বাড়াইতেছে, $15 ইনভেস্টমেন্ট দিতেছে, $14, 15 আপনার কি করলো, $14 থেকে হচ্ছে আপনার 14 ছিল, এটা 14 43, 14 43 থেকে 43 ছিল, 45 আমি দিতেছি, 43 ছিল, 14 43 থেকে হচ্ছে আপনার কি করছে 15 1523, কোথায় $1 করে ইনভেস্টমেন্ট বাড়িয়ে দিচ্ছে। তাহলে এখন চিন্তা করেন যে এই জিনিসটা ট্রেড যদি লস হয় তাহলে অ্যামাউন্টটা কমাইতেছে, লস হইতাছে অ্যামাউন্টটা আপনার কমাইতেছে, যখনই লস হইল তখন অ্যামাউন্টটা কমিয়ে দিল ট্রেডের, আর যখনই প্রফিট হইল তখন অ্যামাউন্টটা বাড়িয়ে দিতেছে। অর্থাৎ এই জায়গায় আপনি কি করলেন, আপনি আপনার অ্যাকাউন্টের দায়িত্বটা, অ্যাকাউন্টের ম্যানেজমেন্টের দায়িত্বটা অ্যাকাউন্টের উপর ছেড়ে দিলেন, ঠিক আছে, তার উপর দায়িত্ব দিলেন, সে পালন করতেছে আপনার দায়িত্বটা। যখন লস হইতাছে তখন কমিয়ে দিতেছে, আর যখন প্রফিট হইতাছে তখন সে বাড়িয়ে দিতেছে, ঠিক আছে। এটা ছিল আপনার একটা লেভেল থেকে কন্টিনিউশনের সাইন, যার জন্য এই ক্যান্ডেলে একটা ডাউনের দিকে ট্রেড হবে, ঠিক আছে। এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড হবে, আপনার প্রিভিয়াস উইকটাও ব্রেক করছে, এটা হচ্ছে একটা ডাউনের জন্য শিওর শট। তো এই ক্যান্ডেলটা গ্যাপ আপ করার কারণে একটু রিস্কি থাকবে, ঠিক আছে। তো আমি রিস্ক ম্যানেজ করে ট্রেড করতে পারবো, ঠিক আছে। অবশেষে আমরা এই জায়গায় কি করছি, অলরেডি 5টা ট্রেড করছি, ঠিক আছে। 5টা ট্রেডের মধ্যে আমাদের একটা ট্রেড লস হয়েছে। তো আমি জাস্ট আপনাদের পার্সেন্টেজটা বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এই জায়গায় এটা কিন্তু প্যাটার্নের একটা কন্টিনিউশনের শিওর শট। তো কন্টিনিউশনের শিওর শটগুলো আপনার বেশিরভাগ চান্সেস থাকে যে উইন হওয়ার। আপনাকে সেফটি মার্জিন জাস্ট ফলো করতে হয়, সেফটি মার্জিন আপনি ফলো করবেন, বেশিরভাগ চান্সেস থাকবে আপনার প্রফিট হওয়ার, ঠিক আছে। সেফটি মার্জিন সবসময় হচ্ছে কন্টিনিউ করেন। এসএনআর লেভেলে আসছে মার্কেট, এসএনআর লেভেল থেকে প্যাটার্ন দিয়ে কন্টিনিউশন দিতেছে, তো ওই জায়গায় কি মিস হবে ট্রেডটা? আসলে ওই জায়গায় মিস হওয়ার চান্সেস কমই থাকে। তো এখন দেখেন এই জায়গায় যে $15 ইনভেস্টমেন্ট দিল, ইনভেস্টমেন্টটা $15 দিছে, $29 প্রফিট আসছে। এখন যদি আমি আবার ইনভেস্টমেন্ট দিই তাহলে কি করবে, 15.23 দিছিল, এই জায়গায় হচ্ছে 15.66 দিতেছে, বাড়াইতেছে ইনভেস্টমেন্টটা।
ইনভেস্টমেন্টটা বাড়াইতেছে। এটা একটা সিস্টেম, এটা একটা সিস্টেম, মানি ম্যানেজমেন্টের একটা সিস্টেম, অ্যাকাউন্টের পার্সেন্টেজে কাজ করার। আর যেই মজাটা আপনি যখন কাজ করবেন তখনই ভালো ফিল করতে পারবেন, অনেক ভালো একটা রেজাল্ট আসে। এবং আপনি যদি সেম অ্যামাউন্টে $10 করে সেম অ্যামাউন্টে 10টা ট্রেড করেন, 10টা ট্রেডে আপনি কত ডলার প্রফিট পাবেন? ধরেন 10টা উইন হলে আপনি $90 প্রফিট পাইতেছেন। বাট এই জায়গায় যদি অ্যাকাউন্টের পার্সেন্টেজে আপনি কাজ করেন $10 করে, $10 থেকে শুরু করে, তাহলে আপনি এই জায়গায় 90 পাইতেছেন না, এই জায়গায় 100 প্লাস পাবেন, ঠিক আছে? অর্থাৎ 10টা ট্রেডের মধ্যে আপনার আরও $10 বৃদ্ধি হয়ে যাবে। আর যদি লস হয় তাহলে আপনি এই জায়গায় একসাথে যদি 10টা ট্রেড লস করেন তাহলে আপনার কত হবে লস? $100 লস হইতাছে। বাট এই জায়গায় লস এরকম হবে না, কমিয়ে দিবে অ্যামাউন্টটা। যেরকম এরকম দেখতেছে না, 43-তে নিয়ে আসছে 1443, আর এই জায়গায় কি ছিল 1443, ঠিক আছে? অর্থাৎ যখনই কি হইলো, লস হইলো, এটা প্রফিট ছিল, প্রিভিয়াসটা প্রফিট ছিল, আপনার প্রথম ইনভেস্টমেন্টটা ছিল 1451 আর পরের ইনভেস্টমেন্টটা ছিল 1487, তাহলে 51 থেকে 87। আবার যখনই লস হইলো, এটা লস ছিল, লস হওয়ার সাথে সাথে দেখেন এই জায়গায় ইনভেস্টমেন্টটা কমিয়ে দিছে। তো যখনই প্রফিট হইলো আবার ইনভেস্টমেন্টটা কি করলো, বাড়িয়ে দিল। তাহলে এই জায়গায় ম্যানেজার অ্যাকাউন্টের ম্যানেজমেন্টের দায়িত্বটা অ্যাকাউন্টের কাছেই দিয়ে দিলেন। আপনি জাস্ট ট্রেড প্লেস করতেছেন, মার্কেট আপনার দায়িত্বটা পালন করতেছে। $100 যদি সাথে সাথে লস হয়ে যায়, পার্সেন্টেজে কিন্তু $100 লস হবে না, পার্সেন্টেজে লস হবে আপনার কত ডলার? পার্সেন্টেজে লস হবে আপনার এরকম ধরেন 87 অথবা আপনার $90, $10 কম লস হবে। এই জায়গায় কিন্তু $100 লস হবে সেম অ্যামাউন্টে। প্রফিট করলে বেশি প্রফিট করবেন, লস করলে কম লস হবে। তাহলে চিন্তা করেন কত একটা সুন্দর একটা সাজানো সিস্টেম। এই সিস্টেমটা আপনি অবলম্বন করে কি করতে পারতেছেন, ট্রেড করে অনেক ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো আপনাদের ইচ্ছে আপনারা কোন মানি ম্যানেজমেন্টটা ফলো করবেন। আপনাদের অনেকের কিন্তু আমি দেখিয়ে দিছি, ফার্স্ট অফ অল এই জায়গায় যারা আমাদের মেন্টরশিপের মেম্বার আছেন তারা সবাই হচ্ছে জানেন যে কীরকম করে হচ্ছে আপনার মানি ম্যানেজমেন্ট কয় ধরনের হয়ে থাকে, কোন মানি ম্যানেজমেন্টটা ইউজ করলে কতটুকু ভালো হয়। বা অনেকেই আপনারা বলছেন যে এটা একটা বেস্ট মানি ম্যানেজমেন্ট। আবার 3-4 জন আমার কাছে নক করে বলতেছেন যে স্যার ভিডিও মেক করে দিতে হবে, তখন আমি দিতেছি, ঠিক আছে। আপনাকে অনেকে নক করে বলতেছেন যে ভিডিও মেক করে দেওয়ার জন্য, তো আমি কি করলাম আজকের ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে বানিয়ে দিলাম, তো আপনারা ফলো করবেন, ঠিক আছে। এই ফলো করে দেখবেন যে কতটুকু মজাদার এই সিস্টেমটা কাজ করতে পারেন আপনারা যারাই করতেছেন, প্র্যাকটিস করেন আর যাই করেন। তো এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেটের ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড, আপনার প্রিভিয়াস একদম হাই লেভেলটা কোথায় ছিল, লোয়ার হাই লেভেলটা এটাই ছিল। এই জায়গায় কি ছিল আপনার পুলব্যাকটা ছিল এই জায়গায়, ওকে। তো এটা ছিল লোয়ার হাই লেভেল, এবং এই জায়গায় কি করলো মার্কেট লোয়ার হাই লেভেল থেকে, মার্কেট লোয়ার হাই লেভেল থেকে, ঠিক আছে, লোয়ার হাই লেভেল থেকে ডাউনের দিকে মুভ ক্রিয়েট করতেছে। তো মার্কেটের টার্গেটটা কোথায়, এই জায়গায়। মার্কেট ফ্লোটাকে ব্যবহার করে নাই, মার্কেট লোয়ার হাইটাকে ব্যবহার করে কন্টিনিউশন দিছে তো মার্কেটের টার্গেট থাকবে এই জায়গায়, ঠিক আছে। এত বড় ক্যান্ডেল তো এই জায়গায় আসার কথা ছিল না। দেখেন এই জায়গায় ডাউনের দিকে মুভ আছে, মার্কেট উইকভাবেই হচ্ছে কন্টিনিউ করতেছে, বাট হঠাৎ করে এত বড় একটা ক্যান্ডেল আসার এটা রিজন হতে পারে, কারণ ছাড়া তো মার্কেট ক্যান্ডেল ক্রিয়েট করবে না কোনো ধরনের, ঠিক আছে। এই জায়গায় কোনো রিজন আছে যার জন্য হচ্ছে এটা ক্রিয়েট হয়েছে। জাস্ট এরকম চিন্তা করতে হবে, চিন্তা করে ট্রেড প্লেস করবেন, প্রফিট জেনারেট করতে পারবেন। তো আপনাদের রিকোয়েস্টের মাধ্যমে রিকোয়েস্ট ছিল, যার জন্য এই ভিডিওটা মেক করে দিলাম, ঠিক আছে। এই ভিডিওটা দেখে তারপর আপনারা কাজ করবেন, কাজ করে দেখবেন যে আপনারা কতটুকু উপকৃত হইতাছেন, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটা দেখে কতটুকু শিখলেন, কি শিখতে পারলেন, এই সিস্টেমটা ইউজ করে কি আসলে প্রফিট জেনারেট করা পসিবল, সেই জিনিসটা অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।